আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নাদিরাস কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বানাবো সুইস রোল ভাপা পিঠা। খুবই মজাদার একটি রেসিপি আর বানানো খুবই সহজ। চটজলদি এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন এই পৌষ সংক্রান্তিতে। প্রথমেই গ্যাসের ওপর একটি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ সাদা তিল। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তিলটাকে ড্রাই রোস্ট করে নেবো 1 মিনিট মতো, তার থেকে বেশি করার দরকার নেই। দিয়ে এটিকে নামিয়ে রেখেছি। তারপর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ নারিকেল কোড়া। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে নারিকেলটিকে 2 মিনিট মতো ভেজে নিয়েছি। তারপর এই নারিকেলের মধ্যে দিয়ে দিচ্ছি নলেন গুড়। এখানে আমি 1/4 কাপ গুড় দিচ্ছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বা বেশি করে নিতে পারেন। দিয়ে খুব ভালোভাবে নারিকেলের সাথে মিশিয়ে দিতে হবে। দিয়ে একটা সুন্দর পুর বানিয়ে নিতে হবে। প্রায় 5 থেকে 6 মিনিট আমি এভাবে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর নারকেল আর গুড় থেকে যে জলটা বেরিয়েছিল সেটা খুব ভালোভাবে টেনে গেছে। এই পর্যায়ে আমি যে তিলটাকে ভেজে রেখেছিলাম সেটিকে দিয়ে দিচ্ছি। এই তিলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এটি দেওয়ার কারণে কিন্তু এই পুরের টেস্ট দ্বিগুণ হয়ে যায়। একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। অবশ্যই অবশ্যই কিন্তু তিলটা দেওয়ার চেষ্টা করবেন। তিল আর নারকেলের কম্বিনেশানটা কিন্তু অসাধারণ লাগে। আর আমি এখানে তিল দিচ্ছি সেই জন্য কোনো রকম এলাচের ব্যবহার করিনি, আপনারা চাইলে দিতে পারেন। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, পুরটা খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। এবার এটিকে গ্যাস থেকে নামিয়ে নিচ্ছি। আবারও গ্যাসের ওপর একটি কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ জল। তার মধ্যে হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটা খামির তৈরি করে নেব। দিয়ে ঢাকা দিয়ে রাখছি জলটা বলক আসা পর্যন্ত। জল থেকে বলক আসতে শুরু করেছে, এ পর্যায়ে ঢাকনাটা খুলে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি শুকনো চালের গুঁড়ো 1 কাপ। আপনারা চাইলে এখানে শুধু চালের গুঁড়ো দিয়েও বানাতে পারেন, তবে এখানে আমি আরও হাফ কাপ ময়দা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম কিন্তু এই পর্যায়ে একেবারে কম করা আছে। দিয়ে খুব ভালোভাবে জলের সাথে চালের গুঁড়োটাকে মিশিয়ে নিচ্ছি। তারপর হাফ কাপ দিয়ে দিলাম এখানে ময়দা। দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দিয়ে একটা নরম খামির বানিয়ে নিতে হবে। দেখুন, এটা খুব সুন্দরভাবে খামির বানানো হয়ে গেছে। এইবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটিকে 5 মিনিটের জন্য রেস্টে রাখছি। 5 মিনিট পর আপনাদের দেখাচ্ছি। 5 মিনিট পর খামিরটাকে নিয়ে চলে এসেছি। এই পর্যায়ে খামিরটা অনেকটা গরম আছে, একটু ঠান্ডা করে নিচ্ছি। তারপর খামিরটা খুব ভালোভাবে মেখে নেব। যদি হাতের মধ্যে খামির লেগে যায় সেই পর্যায়ে হাতে অল্প একটু জল নিয়ে নেবেন, তারপরে আবারও খামিরটাকে মেখে নেবেন। এইভাবে একটা মসৃণ ডো বানিয়ে নেব। প্রায় 5-7 মিনিট আমি খামিরটাকে মেখে নিয়েছি। তারপর দেখুন একটা মসৃণ ডো বানানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি 2 থেকে 3 মিনিট একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখছি। 2 থেকে 3 মিনিট পর নিয়ে চলে এসেছি। তারপরে খামিরটাকে দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। এরপর একটা ভাগ নিয়ে নিচ্ছি। তারপর সেটিকে একটা বড় সাইজের একটু মোটা করে রুটি বেলে নিচ্ছি। অল্প একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আমি রুটিটা বেলে নিচ্ছি। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করতে পারেন। সম্ভব হলে আত্মীয় পরিজনদের মধ্যে আমার রেসিপিগুলি শেয়ার করতে পারেন।
দেখুন, আপনারা দেখতে পেলেন আমি কতটা মোটা করে বানিয়েছি। তারপর সাইড থেকে একটু করে কেটে দিচ্ছি। আপনারা চাইলে চার সাইডটাই কাটতে পারেন, তবে আমি দুই সাইড থেকেই কাটছি। দিয়ে আবারও একটু সমান করে দিলাম। তারপরে যে নারকেলের পুরটা বানিয়ে রেখেছিলাম সেটিকে দিয়ে দিচ্ছি। এই পুরটা দেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে ওপরের আর নিচের অংশে কিন্তু এই পুরটা দেওয়া যাবে না, একটু ফাঁকা রাখতে হবে। তারপর বাকিটা এরভাবে পুরটাকে মিলিয়ে দিতে হবে। আমি পুরটাকে হাত দিয়েই দিচ্ছি, আপনারা চাইলে বেলেও দিতে পারেন। দেখুন, খুব ভালোভাবে আমি পুরটাকে দিয়ে দিয়েছি। আর আপনারা দেখতেই পারছেন ওপর আর নিচের অংশটা আমি একটু ফাঁকা রেখেছি। ওপরের অংশটা ফাঁকা রেখেছি জয়েন্টের সুবিধার জন্য, কারণ এই পুরটা যখন আমি রোল করব তখন একটু বেড়ে যাবে। সমস্তটাই পুরটা দেওয়া হয়ে গেছে। এইবার এটিকে রোল করে নিচ্ছি। নিচের অংশ থেকে ধরে এইভাবে একটু রোল করে নিতে হবে। একটু চেপে চেপে এই রোলটা করবেন, তাহলে পিঠাটা কাটার পরে দেখতে সুন্দর লাগবে। বাড়িতে সেম রেসিপি ফলো করে একবার হলেও এই পিঠাটি বানাবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। তারপর দেখুন ওপরের অংশে একটু সমান করে দিচ্ছি, তারপর জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে খুব ভালোভাবে জয়েন্ট করতে হবে, না হলে কিন্তু পিঠাটা সেদ্ধ হওয়ার সময় ছেড়ে যেতে পারে। তাই এই জয়েন্ট মুখটা খুব ভালোভাবে আপনাদেরকে জয়েন্ট করে নিতে হবে। খুব ভালোভাবে জয়েন্ট করা হয়ে গেছে। সেম প্রসেসে আরেকটি পিঠাও আমি বানিয়ে নিচ্ছি, তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি। দুটা পিঠাই আমার বানানো হয়ে গেছে। এরপর একটু স্টিম করে নিতে হবে। একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, তার উপরে একটা বাটার পেপার দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে সাদা কাপড়ও দিতে পারেন। দিয়ে পিঠাগুলিকে বসিয়ে দিলাম। তারপরে একটা হাঁড়িতে জল ফুটতে দিয়েছিলাম, জলটা প্রায় ফুটে এসেছে। এই পর্যায়ে আমি পিঠাটিকে বসিয়ে দিচ্ছি। তারপরে ওপরে একটি ঢাকনা দিয়ে দিচ্ছি। আর ঢাকনার মধ্যে যদি কোনো ছিদ্র থাকে সেটা অবশ্যই বন্ধ করতে হবে। গ্যাসের ফ্লেম হাইয়ে রেখে 10 মিনিটের জন্য জাল করে নিচ্ছি। 10 মিনিট পর আপনাদের দেখাচ্ছি। 10 মিনিট পর নিয়ে চলে এসেছি। পিঠাটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। এরপর পিঠাটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে, তারপর আপনাদের কেটে দেখাচ্ছি। পিঠাটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এরপর পিঠাটিকে আমি কেটে নিচ্ছি। পিঠার আগে দুই সাইড থেকে কেটে বাদ দিয়ে দিচ্ছি, বাকি পিঠাটা আপনাদের কেটে দেখাচ্ছি। আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আর এই তিল দেওয়ার কারণে পিঠাটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। তালের সুইস রোল ভাপা পিঠার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আমি ভিডিওর শেষে লিঙ্কটা দিয়ে রাখবো। আরও বেশ কয়েকটি শীতের পিঠার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, সেগুলি চাইলেও আপনারা দেখতে পারেন। এইভাবে সব পিঠাগুলি আমি কেটে নিয়েছি, তারপর পিঠাগুলিকে দেখাচ্ছি। আর দেখুন দেখতে ঠিক এইরকম হয়েছে। আর ময়দা দেওয়ার কারণে কিন্তু পিঠাটি অনেকটা সফট হয়েছে আর খেতে হয়েছিল অসম্ভব সুন্দর। এই মকর সংক্রান্তিতে কিন্তু আপনারা এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। এইবার একটা পিঠা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এইরকম দেখতে হয়েছে, পুরো পুরো ভরপুর হয়ে রয়েছে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আমাদের দোয়া করবেন, আমার রেসিপিগুলি দেখবেন। খোদা হাফেজ।